বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বইছে এখন বসন্তের হাওয়া। ৫ আগস্ট হাসিনা সরকারের পদত্যাগের পর দেশের ক্রীড়া ফেডারেশনগুলো কিন্তু কার্যত অচল হয়ে গিয়েছিল। দেশের বিভিন্ন খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছিল, ক্রীড়াঙ্গন স্থবির হয়ে পড়েছিল। কারণ বিভিন্ন ফেডারেশনের আওয়ামী ঘরানার কর্মকর্তা, সাধারণ সম্পাদক, সভাপতি থেকে অন্য গুরুত্বপূর্ণ কর্মকর্তারা এদের কেউ ফেডারেশনে আসা বন্ধ করে দিয়েছিলেন, কেউ দেশ ছেড়ে পালিয়েছেন, কেউ আত্মগোপনে চলে যান। এই পরিস্থিতিতে ঘরোয়া খেলাগুলো একেবারেই বন্ধ হয়ে যায়। বাংলাদেশে বেশ কিছু আন্তর্জাতিক টুর্নামেন্ট হওয়ার কথা ছিল, সেগুলো আর আয়োজন করা সম্ভব হয়নি রাজনৈতিক পট পরিবর্তনের কারণে। যদিও এই সময়ের মধ্যে ফুটবল, হকি, ক্রিকেট, শুটিং তাদের ক্যাম্প চালু রেখেছিল, কারণ আন্তর্জাতিক ক্যালেন্ডারে তাদের খেলা ছিল। এই সাফল্য, এই ক্যাম্পগুলো ধরে রাখার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ এরপর বেশ কিছু সাফল্য পেয়েছে, শিরোপা জিতেছে, বেশ কিছু অর্জন আছে। এগুলো কিন্তু এখন ক্রীড়াঙ্গনে যে বসন্তের বাতাস বসেছে সেটিরই একটি উদাহরণ। হাসিনা সরকারের পতনের পরপরই বাংলাদেশ ক্রিকেট দল তারা খেলতে গিয়েছিল পাকিস্তানে টেস্ট সিরিজ খেলার জন্য। সেখানে ২১ থেকে ২৫ আগস্ট এবং ৩০ আগস্ট থেকে ৩ সেপ্টেম্বর দুটি টেস্ট হয় রাওয়ালপিন্ডিতে। দুই টেস্টই বাংলাদেশ জয়লাভ করে। তারা প্রথম ম্যাচে পাকিস্তানের ১০ উইকেট হারায়, পরের টেস্টে তারা ৬ উইকেটে জয় পায়, যার ফলে বাংলাদেশ কিন্তু ২-০ সিরিজ জয় করে। এটি ছিল পাকিস্তানের মাটিতে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের প্রথম টেস্ট জয় এবং প্রথম সিরিজ জয়ের ঘটনা। সেই আগস্টে বাংলাদেশ অনূর্ধ্ব ২০ ফুটবল দল প্রথমবারের মতো সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়। নেপালের মাঠে অনুষ্ঠিত সেই হিসাবে বাংলাদেশ ফাইনালে ৪-১ গোলে নেপালকে হারায়। ২৮ আগস্ট ছিল সেই ফাইনাল। এর ফলে প্রথমবারের মতো এই বিভাগে বাংলাদেশের সাফ শিরোপা জয়। এর আগে বাংলাদেশ অন্য বয়স শ্রেণীতে এবং সিনিয়র লেভেলে সাফ ফুটবলে শিরোপা জিতলেও অনূর্ধ্ব ২০, ১৮ কিংবা ১৯ এই তিন ক্যাটাগরি যে সাফগুলো হয়েছে তাতে কখনো শিরোপা জিততে পারেনি। সেপ্টেম্বরে বাংলাদেশের দাবা দল হাঙ্গেরিতে গিয়েছিল বিশ্ব দাবা অলিম্পিয়াডে অংশ নিতে। বিশ্ব দাবা অলিম্পিয়াডে তাদের তেমন বড় কোনো অর্জন না থাকলেও এই টুর্নামেন্টের পর হাঙ্গেরিতে আরও দুটি আসরে অংশ নেয় বাংলাদেশের মনন রেজা নীর, ওয়াদিফা আহমেদ, তাহসিন তাজওয়ার জিয়া, ওয়ালিজা আহমেদরা। সেখানে বাংলাদেশের দুটি অর্জন আছে। মনন রেজা নীর সেখানে আন্তর্জাতিক মাস্টার হওয়ার খেতাব অর্জন করেন। তার তৃতীয় আয়াম নম পূরণ হওয়ার ফলে তিনি এখন বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার। আর ওয়াদিফা আহমেদ মহিলা আন্তর্জাতিক মাস্টারের নর্ম অর্জন করেন।
এরপর 17 থেকে 30 অক্টোবর নেপালে অনুষ্ঠিত মহিলা সাফে বাংলাদেশ শিরোপা ধরে রাখে। 30 অক্টোবর মহিলা সাফের ফাইনালে বাংলাদেশ স্বাগতিক নেপালকে 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। এটি বাংলাদেশের আরেকটি সাফল্য এই রাজনৈতিক পট পরিবর্তনের পর। বাংলাদেশের ক্রীড়াঙ্গন যে সঠিক পথে আছে সেটির উদাহরণ কিন্তু এই সাফল্যগুলো। 27 নভেম্বর থেকে 2 ডিসেম্বর ঢাকায় ছিল বাংলাদেশ ও আয়ারল্যান্ডের নারী ক্রিকেট দলের ওয়ানডে সিরিজ। এতে বাংলাদেশ আয়ারল্যান্ডকে 3-0-তে হারায়। ফলে মহিলা ক্রিকেট ইতিহাসে দ্বিতীয়বারের মতো ওয়ানডে সিরিজ জয়। এর আগে তারা জিম্বাবুয়েকে হারিয়েছিল ওয়ানডে সিরিজে। বাংলাদেশের এই জয় আইরিশ মহিলা ক্রিকেট দলের বিপক্ষে, যা তাদের বিশ্বকাপের বাছাই পর্ব এড়িয়ে সরাসরি বিশ্বকাপে খেলার একটা বড় রাস্তা তৈরি করেছে। এখন তাদের পরবর্তীতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষ জিততে হবে। এই সাফল্যের পরপরই বাংলাদেশ জামাইকাতে 30 নভেম্বর থেকে শুরু করে 2 ডিসেম্বর পর্যন্ত যে টেস্ট হয়েছিল সেই টেস্টে বাংলাদেশ জয়লাভ করে এবং এর ফলে ক্যারিবিয়ানদের মাটিতে 15 বছর পর বাংলাদেশের টেস্ট জয়ের ঘটনা ঘটে। এর মাধ্যমে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের এবারে দুই টেস্ট সিরিজ 1-1 ড্র হয়। সিনিয়র ক্রিকেটার যখন সাফল্য পাচ্ছিল তখন সেই ধারা ধরে রেখেছেন আমাদের যুব ক্রিকেটাররাও। যুব টাইগাররা সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে ভারতকে 59 রানে হারিয়ে শিরোপা ধরে রাখে। এটি বাংলাদেশের টানা দ্বিতীয়বারের মতো অনূর্ধ্ব 19 এশিয়া কাপের শিরোপা ধরে রাখা। এই ভারতকে কিন্তু হারিয়ে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল বিশ্বকাপ জিতেছিল। সুতরাং এর আগে কিন্তু ভারতের কাছে বাংলাদেশ ফাইনালে হেরেছিল এই অনূর্ধ্ব 19 ক্রিকেটের ফাইনালে। সেই জবাব কিন্তু তারা এবার দিয়ে দিয়েছে। ক্রিকেট ফুটবলের এই সাফল্যের পরপরই সবচেয়ে বড় একটা খুব খবর আসে ওমানের মাঠ থেকে। সেখানে বাংলাদেশ স্থান নির্ধারণী ম্যাচে থাইল্যান্ডকে 7-2 গোলে হারায়। এই জয়ের ফলে বাংলাদেশ প্রথমবারের মতো বাংলাদেশ অনূর্ধ্ব 21 বাংলাদেশ যে হকি দল তারা প্রথমবারের মতো বিশ্বকাপে খেলা যোগ্যতা অর্জন করে। এই সুযোগ বাংলাদেশ বেশ কয়েকবার হাতছাড়া করছিল, অল্পের জন্য হচ্ছিল না। শেষ পর্যন্ত এবার সেই কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণ হয়, যা বাংলাদেশের হকির সবচেয়ে বড় সাফল্য। এর আগে অবশ্য বাংলাদেশের বয়সভিত্তিক হকি দল বুয়েনোস আইরেসে যে জুনিয়র অলিম্পিক হয়েছিল সেখানে কোয়ালিফাই করেছিল। ফুটবল, হকি, ক্রিকেট, দাবার এই সাফল্যের পরপরই এই সাফল্যের সাথে বাংলাদেশের কারাতেতেও সাফল্য আছে। 30 নভেম্বর দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত হয়েছিল কমনওয়েলথ কারাতে চ্যাম্পিয়নশিপ। সেখানে 62 কেজি ওজন শ্রেণীতে যেটা কুমি ইভেন্ট, সেখানে আদাম চৌধুরী স্বর্ণ জয় করেন। এরপর তিনি ব্যক্তিগত কাতাতে ব্রোঞ্জ জয় করেন। সাথে ভেটারান ইভেন্ট অর্থাৎ বয়স্কদের যে ইভেন্ট, সেখানে সৈয়দ নুরুজ্জামান পান স্বর্ণ।
22 অক্টোবর থেকে 5 নভেম্বর গ্রিসের হেরাক্লিন অনুষ্ঠিত হয়েছিল বিশ্ব জুজুৎসু চ্যাম্পিয়নশিপ। সেখানে বাংলাদেশের একাধিক পদক জয়। ঊর্ধ্ব 70 কেজিতে বাংলাদেশের জমিলা খাতুন ঝিনুক স্বর্ণ পান। এছাড়া নাহিদ আহমেদ ইতু এবং মুক্তা আহমেদ একটি করে রৌপ্য এবং মুক্তা ও আরিফুর রহমান সুবর্ণ একটি করে ব্রোঞ্জ পায়। অবশ্য সব ক্ষেত্রে যে বসন্তের বাতাস বইছে তা নয়, ব্যর্থতাও আছে। বাংলাদেশ পাকিস্তানকে তাদের মাটিতে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করলেও ভারত এবং দক্ষিণ আফ্রিকার কাছে তারা হোয়াইট ওয়াশ হয়েছে ভারতের মাটিতে আর ঢাকায়। এরপর অনূর্ধ্ব 17 পুরুষ সাফের ফাইনালে গতবারের মতো এবারও বাংলাদেশ ব্যর্থ, পারেনি ভারতকে হারিয়ে শিরোপা পুনরুদ্ধার করতে। এছাড়া অনূর্ধ্ব 16 অনূর্ধ্ব 17 যে এএফসি টুর্নামেন্ট, সেখানেও বাংলাদেশ কোয়ালিফাই করতে পারেনি, এটা একটি ব্যর্থতা। ফুটবল আরেকটি ব্যর্থতা আছে, বাংলাদেশ এবার ভুটানের থিম্পু গিয়েছিল প্রথমবারের মতো পরবর্তীতে এএফসি চ্যালেঞ্জ কাপে বাছাই পর্ব খেলতে, যেখানে গ্রুপ চ্যাম্পিয়ন হলে পরের রাউন্ডে যাওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু বসুন্ধরা কিংস এবার গ্রুপ পর্বে তিনটিতেই হেরে ব্যর্থতার পরিচয় দেয়। আর মহিলা ক্রিকেট দল আয়ারল্যান্ডকে ওয়ানডে সিরিজে 3-0-তে হারালেও টি-20-তে আইরিশ মহিলাদের কাছে 0-3 সেটে হারে, মানে 0-3 ম্যাচে হারে, অর্থাৎ টি-20 তারা হোয়াইট হয়েছে। এগুলো হলো বাংলাদেশের ব্যর্থতা। এরপরও সব কিছু মূল্যায়ন করলে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে কিন্তু যে সাফল্যগুলো এসেছে এগুলোকে অবশ্যই বলতে হবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বসন্তের সুবাতাস বইতেছে এখন। এখন পরবর্তীতে এই ধারা অব্যাহত রাখা যায় কিনা সেটারই অপেক্ষা সবার প্রত্যাশায় বাংলাদেশ যেন এই সাফল্য ধরে রাখে। ধন্যবাদ।